হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে সহি মহুরি পর্চার জন্য আবেদন করতে হয়। আমরা সাধারণত অনলাইনের মাধ্যমে পর্চা ডাউনলোড করতে পারি, কিন্তু সহি মহুরি পর্চার আবেদন করতে হয় কিভাবে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি এ টু জেড দেখাবো। সাধারণত অনলাইনের মাধ্যমে সহি মহুরি পর্চা আবেদন করার পর জেলা প্রশাসকের কার্যালয় থেকে এই সহি মহুরি পর্চা আনতে হয়, কিন্তু এই সহি মহুরি পর্চা আপনি ঘরে বসে আবেদন করতে পারবেন আপনার ল্যাপটপ অথবা মোবাইল ফোন দিয়ে। আপনি নিজে একশো টাকার বিনিময়ের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। সেই আবেদনটি কিভাবে করে আজকে আমি তোমাদের দেখাবো। দেখেন, আবেদন করার জন্য আপনার যে কোনো একটি অ্যাকাউন্ট লগ ইন করে নিতে হবে। ভূমি উন্নয়ন করের যে কোনো একটি অ্যাকাউন্ট আপনার লগ ইন করে নিয়ে তারপর আপনার সহি মহুরি পর্চার জন্য আবেদন করতে হবে। তাহলে আমি যে কোনো একটি অ্যাকাউন্ট লগ ইন করে নিয়েছি। দেখেন, মোহাম্মদ আবুল কালাম আজাদের অ্যাকাউন্টটি লগ ইন করে নিয়েছি। এখন এই অ্যাকাউন্টের মাধ্যমে আমি সহি মহুরি পর্চার আবেদন করব। দেখেন, অ্যাকাউন্টটি লগ ইন করার পরেই আমার চলে আসলো মিটিশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ম্যাপ, ভূমি অধিগ্রহণ। যেহেতু আমি সহি মহুরি পর্চার জন্য আবেদন করব, তার জন্য ভূমি রেকর্ড ম্যাপের উপর ক্লিক করতে হবে। তাহলে আমি ভূমি রেকর্ড ম্যাপের উপর ক্লিক করলাম। বন্ধুরা, যেহেতু সার্ভারের সমস্যা চলে আসলো, দেখেন আমার এখানে লেখা আছে সার্ভার নামজারি খতিয়ান মৌজা আবেদনের অবস্থা নির্দেশিকা। সাধারণত যারা অনলাইন থেকে পর্চার আবেদন করছেন অবশ্যই তারাই এই সহি মহুরির পর্চার জন্য আবেদন করতে পারবেন। তা যেহেতু আমি এখন সহি মহুরি পর্চার জন্য আবেদন করব, তার জন্য আমার বিভাগ সিলেক্ট করতে হবে। বিভাগের উপর ক্লিক, তারপর জেলা, মাদারীপুর জেলা, উপজেলা মাদারীপুর সদর, খতিয়ান এসএ। যেহেতু আমি এসএ পর্চার জন্য আবেদন করব, এসের উপর ক্লিক। তারপর মৌজা, মৌজা হলো একশো আটচল্লিশ, একশো আটচল্লিশ। তারপর মোবারক দি উপর ডাবল ক্লিক। তারপর খতিয়ান নাম্বার দিতে হবে তিনশো নিরানব্বই। তারপর খুঁজুন বাটনের উপর ক্লিক। দেখেন, আমি খুঁজুন বাটনের উপর ক্লিক করলাম। দেখেন আমার খতিয়ানটি চলে আসলো, আব্দুর রহমান, হরিপদ নাগ, অনেক কয়টা নাম রয়েছে। এই নামের উপর ডাবল ক্লিক করতে হবে। তাহলে আমি এই নামের উপর ডাবল ক্লিক করলাম। দেখেন খতিয়ান নাম্বার চলে আসলো, বিভাগ, জেলা, উপজেলা, সার্ভার, মৌজা সব চলে আসলো। এখানে দাগ ঠিক আছে আমার সাতত্রিশ। তারপর বলছে কি, যদি সংশোধনের প্রয়োজন হয় তাহলে আপনি সংশোধনের প্রয়োজনের উপর ক্লিক করবেন। আর যদি এটি আপনি সহি মহুরি পর্চার জন্য আবেদন করবেন তাহলে অবশ্যই ঝুড়িতে রাখতে হবে। তাহলে আমি ঝুড়িতে রাখলাম, ঝুড়ির উপর ক্লিক।
দেখেন এই আবেদনটি আমার ঝুড়িতে চলে গেছে, মানে ঝুড়ির মাধ্যমে যোগ হয়ে গেছে। তো ঝুড়ির মাধ্যমে যোগ হওয়ার জন্য এই দেখেন এই যে ঝুড়ি লাল চিহ্ন দেখা যাচ্ছে এক, মানে একটি আবেদন আমি ঝুড়িতে রাখছি, তার জন্য একই এক লেখা দেখা দেখা গেছে। তাহলে আমি ঝুড়ির উপর ক্লিক করলাম। দেখেন এখানে লেখা আছে আপনার ঝুড়ি খতিয়ান এক মৌজা ম্যাপ। যেহেতু আমি মৌজা দিয়ে মৌজা ম্যাপ দিয়ে বের করিনি, খতিয়ান দিয়ে বের করেছি, তাই আমি খতিয়ানের উপর ক্লিক করলাম। এখন এখানে লেখা আছে আবেদনের ধরন অনলাইন কপি, সার্টিফাইড কপি। যেহেতু আমি অনলাইন কপি নেব না, আমি সহি মহুরি পর্চা নেব, তার জন্য আমার সার্টিফাইড কপি উপর ক্লিক করতে হবে। এইখানে কিন্তু আমরা সবসময় ভুল করে থাকি, অনেকে এই সহি মহুরির জন্য অনলাইনে আবেদন করে পর্চা বের করে বের করে নেয়, কিন্তু সেটা ভুল। যদি আপনি সহি মহুরি পর্চার জন্য আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনার সার্টিফাইড কপির উপর ক্লিক করতে হবে। তারপর উপজেলা মাদারীপুর মৌজা মোবারকদি জেলা নং একশো আটচল্লিশ, ধরন এস এ, খতিয়ান নাম্বার তিনশো নিরানব্বই, ঠিক আছে। তাহলে আমি এই চেক বক্সের উপর ক্লিক করবো। এই চেক বক্সের দেখেন চলে আসলো আমার চলে আসলো আমার পরবর্তী ধাপ। এখানে লেখা আছে খতিয়ান আবেদনের ফরম, মাদারীপুর জেলা প্রশাসক কার্যালয়, খতিয়ান সমূহ সব আমার ঠিক আছে, জেলা জেলা নাম্বার সব কিছু ঠিক আছে। আবেদনের ধরন সার্টিফাইড কপি। দেখেন এখানে লেখা আছে ডান পাশে সেবা প্রদানের তথ্যাদি, প্রদানের সময়সীমা সাত দিন, সম্ভাব্য প্রদান তারিখ সতেরো চার দুই হাজার পঁচিশ, খতিয়ানের ফি একশো টাকা, মোট একশো টাকা কাটবে। এই সহি মহুরি পর্চার জন্য আমার একশো টাকা বিকাশের মাধ্যমে বা উপায়ের মাধ্যমে কেটে নেবে। দেখেন এখানে লেখা আছে ধরন বা সার্টিফাইড কপি। এখন আমি এখানে অফিস কাউন্টার, অফিস কাউন্টারের উপর ক্লিক করলাম। যদি আমি অফিসে গিয়ে সহি মহুরি পর্চাটা আনতে যাই তাহলে অফিস কাউন্টারের উপর ক্লিক করলাম। এটি আবার আমি ডাকযোগের মাধ্যমে আমার বাসায় আমি নিয়ে আসতে পারি, তাহলে ডাকযোগের উপর ক্লিক করলাম। দেখেন এখানে লেখা আছে সেবার প্রদান স্থান দেশের অভ্যন্তরে বা দেশের বাইরে। যেহেতু আমি জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে সহি মহুরি পর্চা আনবো তার জন্য অফিস কাউন্টারের উপর ক্লিক করলাম। তারপর ফি পরিশোধের মাধ্যম এক এর উপর ক্লিক, তারপর যোগফল প্রদান করুন আট পাঁচ তেরো, আমি যোগফল নামালাম আট পাঁচ তেরো। তারপর ফি পরিশোধের উপর ক্লিক, দেখেন, তারপর বিকাশের উপর ক্লিক, তারপর পের উপর ক্লিক। এখন আমার বিকাশ নাম্বার দিতে হবে এখানে। দেখেন আমি বিকাশ নাম্বার দিলাম, আমার বিকাশ নাম্বার দিলাম, তারপর কনফার্মের ক্লিক, তারপর আমার ওই বিকাশ নাম্বারে একটি মেসেজ চলে যাবে। আমার মেসেজ চলে আসলো। আমি এখন কোড নাম্বারটা বসালাম, তারপর কনফার্মের উপর ক্লিক। তারপর আমার বিকাশ পিন নাম্বার দেবো, আপনি আপনার বিকাশ পিন নাম্বার দেবেন। তারপর কনফার্মের উপর ক্লিক, তারপরে রসিদের উপর ক্লিক। দেখেন চলে আসলো আমার রসিদ নাম্বার। এখন আমি এই রসিদটি প্রিন্ট করে আমি এই রসিদটি হাতে নিয়ে আমি জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে জমা দিলে আমার সহি মহুরি পর্চা দিয়ে দেবে। তাহলে এই আবেদন রসিদটি আমি ডাউনলোড করার জন্য ডাউনলোডের উপর ক্লিক, নিচে লেখা আছে দেখেন ডাউনলোড, তাই ডাউনলোডের উপর ক্লিক করলাম। দেখেন আমার ডাউনলোড হয়ে গেল, চলে আসলো আমার ডাউনলোড। এখন আমি এটি প্রিন্ট করে আমি সাত দিনের মধ্যে এই কাগজটি নিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে জমা দিলে আমার সহি মহুরি পর্চা আমাকে দিয়ে দেবে। দেখেন বন্ধুরা, এভাবে আপনি ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল বা ল্যাপটপ দিয়ে আপনি সহি মহুরি পর্চার জন্য আবেদন করতে পারেন। আর আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা বেশি বেশি কমেন্ট করলে আমরা ভিডিও বানানোর আরও উৎসাহ পাই। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। খোদা হাফেজ।